এরপর হইল কন্যার কন্যার পিতা মাত্রই স্বীকার করিবেন আমি সৎপাত্র। এখন সৎপাত্র কিভাবে বলছে, তামাকটুকু পর্যন্ত খায় না, সে আসলে তামাকটুকু পর্যন্ত খায় না। ভালো মানুষ হওয়ার কোনো ঝঞ্ঝাট নাই, তাই আমি নিতান্তই ভালো মানুষ। অর্থাৎ আমার যে ভালো মানুষ হওয়ার ক্ষেত্রে কোনো ঝঞ্ঝাট নেই, কোনো সমস্যাই নেই। তো সেক্ষেত্রে আমার ক্ষেত্রে যেটা হয় কি, যে আমি আসলে একজন ভালো মানুষ। তো ওই বিষয়টা কিন্তু সে মূলত বলছে যে সে সবকিছুতেই আসলে আহ বুঝে আর কি, মানে তার কোনো কিছু করা লাগে না। তো সেক্ষেত্রে সে সবসময় ভালো মানুষই আসলে হয়ে উঠতে পারে আর কি। অনেক বড় ঘর হইতে আমার সম্বন্ধ আসিয়াছিল, কিন্তু মামা যিনি আমাদের আমার ভাগ্য দেবতার প্রধান এজেন্ট। এইটা কিন্তু লাইনটা খুবই গুরুত্বপূর্ণ, ভাগ্য দেবতার প্রধান এজেন্ট। মামা ছিল ভাগ্য দেবতার প্রধান এজেন্ট। বিবাহ সম্বন্ধে তার একটা বিশেষ মত ছিল। এই মতটা কি ছিল, এই যে বিষয়টা কিন্তু তোমাদের মানে একাডেমিকে যখন তোমরা অনুধাবনমূলক কোশ্চেনটা লিখবা, প্রশ্নটা লিখবা, তখন এইরকম প্রশ্ন আসতে পারে যে মামার বিবাহ সম্পর্কে মামার মতটা কেমন ছিল। আহ এই যে বা হলো একে আমি বলতে পারি যে আমার মামা আমার যিনি পৃথিবীতে আমার ভাগ্য দেবতার প্রধান এজেন্ট, এটাকে ব্যাখ্যা করো। তো এই বিষয়টাগুলোকে তোমাকে কিন্তু আহ ব্যাখ্যা করতে হবে এবং এই জায়গাগুলো কিন্তু তোমার সেই জন্য ভালো করে পড়তে হবে। তো তুমি যখন অ্যাডমিশন একাডেমিক প্রস্তুতি নিচ্ছ, ওই বিষয়গুলোর সাথে যদি অ্যাডমিশনটাও একটু প্রস্তুতি নাও, তাহলে তোমার জন্য ওই সময়টা ইজিয়ার হবে। তো এই জন্য কিন্তু আমরা এই বিষয়গুলোকে একদম খুঁটে খুঁটে পড়ানোর চেষ্টা করছি। আমাদের ঘরে যে মেয়ে আসিবে, এখানে তার হচ্ছে আসলে কি কি বিষয় ছিল সেটা, যে তার প্রথম যেটা প্রবলেম ছিল যে মানে মত ছিল যে ধনীর কন্যা তার পছন্দ নয়। আমাদের ঘরে যে মেয়ে আসিবে সে মাথা হেঁট করে চলিবে, তার মানে হচ্ছে ধনীর কন্যা হলে তো তারা মাথা হেঁট করে চলবে না। তো সেক্ষেত্রে হচ্ছে যদি গরিবের কন্যা হয় বা মধ্যবিত্ত হয় তাহলে সেক্ষেত্রে তাদের কথা শুনবে। অথচ টাকার প্রতি আসক্তি তার অস্থি মজ্জায়, মানে এমন ছিল যে সে ধনীর কন্যা বিবাহ করতে চায় না, কিন্তু তার হচ্ছে এই যে টাকার প্রতি আসক্তিটা অনেক বেশি ছিল। তিনি এমন এক বেহাই চান যার টাকা নেই অথচ সে টাকা দিতে কসুর করিবে না, মানে এমন একজনকে চান যে তার হচ্ছে আহ, টাকা নেই কিন্তু যে করে হোক ঋণ দেয় দেনা করে হলে হলো তাকে টাকাগুলো দিবে। যাহাকে শোষণ করে চলিবে অথচ বাড়িতে আসিলে গুড়গুড়ির পরিবর্তে বাঁধা হুঁকায় তামাক দিলে যাহার নালিশ খাটিবে না। অর্থাৎ তাকে এমন কিছু বিষয় আছে যে আমরা হচ্ছে মূলত হচ্ছে যখন দেখি যে হুকা আহ, যেটা আছে, হুকাই বলতে হচ্ছে যে আমরা যে ওই সময় প্রাচীন আমলে হচ্ছে যারা তামাক খেত, তো হচ্ছে এখানে গুড়গুড়িটা হচ্ছে একটু উপরের লেভেল, অর্থাৎ ভালো যারা বড়লোক ছিল তারা কিন্তু এই বিষয়টাকে ব্যবহার করত। আর হচ্ছে হুকা যারা সাধারণ মানুষরাই কিন্তু এটা ব্যবহার করার চেষ্টা করতো বা এ করতো। তো এইটা হচ্ছে মূলত গুড়গুড়ি শব্দটা একটা ফরাসি শব্দ। তো এই বিষয়টার জন্য যে আসলে ইয়ে হবে, মেয়ের বাবা হবে বা তাদের আসলে এই বিষয় নিয়ে নালিশ থাকবে না। আমার বন্ধু হরিশ কানপুরে কাজ করে। বন্ধু হরিশ কোথায় কাজ করে? কানপুরে কাজ করে। সে ছুটিতে কলকাতায় আসিয়া আমার মন উতলা করিয়া দিল। সে বলল, ওহে মেয়ে যদি বলো একটা খাসা মেয়ে আছে। কিছুদিন পূর্বে এম এ পাশ করিয়াছি। সামনে যতদূর পর্যন্ত দৃষ্টি ছুটি ধুধু করিতেছে। তার মানে পরীক্ষা নাই, উমেদারি নাই, চাকরি নাই, নিজের বিষয় দেখিবারও চিন্তা নাই, শিক্ষাও নাই, ইচ্ছাও নাই। থাকিবার মধ্যে আছেন আমার মা আর বাইরে আছেন মামা। তো এই দুইজন বাইরে কোনো কিছুই আসলে কিন্তু তার নাই, সেটা কিন্তু অলরেডি সে বলে ফেলেছে। এই অবকাশের মরুভূমির মধ্যে আমার হৃদয় তখন বিশ্বব্যাপী নারী রূপের মরীচিকা দেখিতেছিল। আকাশে তাহার দৃষ্টি, বাতাসে তাহার নিঃশ্বাস, তরু মর্মরে তাহার গোপন কথা। এমন সময় হরিশ আসিয়া বলিল, মেয়ে যদি বলো তবে। আমার শরীর মন মনোবসন্তের বকুল বনে নব পল্লব রশির মতো রাশির মতো কাঁপিতে কাঁপিতে আলো ছায়া বুনিতে লাগিল। তার মানে হচ্ছে তার এই বিষয়টাকে এমনভাবে সেই হরিশ বলছে তার সাথে, সেটা তাকে অনেক বেশি নবভীষণ মানে তাকে অনেক বেশি আকুলতা বা হচ্ছে তাকে অনেক বেশি ইন্টারেস্টেড করছে। তো সেই জিনিসটা কিন্তু সে বলার চেষ্টা করেছে। হরিশ সম্পর্কে এখন এবার কিন্তু বলছে হরিশ মানুষটা ছিল রসিক, রস দিয়ে বর্ণনা করা করিবার শক্তি তাহার ছিল, আর আমার মন ছিল তৃষ্ণার্ত। তার মানে এমন ভাবে সে আসলে বর্ণনা করেছে সেটা আসলে কিন্তু এখানে বলছে। আমি আমি হরিশকে বলিলাম, একবার মামার কাছে কথাটা পাড়িয়া দেখো, অর্থাৎ মামাকে বলো। হরিশ আসর জমাইতে অদ্বিতীয়, তার সর্বত্রই তাহার খাতির। মামাও তাকে পাইলে ছাড়িতে চান না। কথায় তার বৈঠকে উঠিল। মেয়ের চেয়ে মেয়ের বাপের খবরটাই তাহার কাছে গুরুত্ব। এই যে মেয়ের চেয়ে মেয়ের বাপের কাছে খবরটা গুরুত্বপূর্ণ, এটা মূলত মামার বাবার অবস্থা তিনি যেমনটি চান তেমনি। তার মানে সে আগে যে বিষয়গুলো বলেছে সেই বিষয়গুলো কিন্তু এখানে সে পাইল যে এককালে ইহাদের বংশের লক্ষ্মীর মঙ্গল ঘট ভরা ছিল, অর্থাৎ অনেক ধনসম্পদ ছিল, এখন তা শূন্য বলিলেই হয়, অথচ তলায় সামান্য কিছু বাকি আছে, অর্থাৎ এখন প্রায় শেষের পথে এবং তলায় সামান্য কিছুই আছে। দেশে বংশমর্যাদা রাখিয়া চলা সহজ নয় বলিয়া ইনি পশ্চিমে গিয়ে বাস করিতেছেন, অর্থাৎ সে পশ্চিমে গিয়ে বাস করেছে। সেখানে গরিব আহ গরিব গৃহস্থের মতোই থাকেন, অর্থাৎ সে আসলে যে অনেক বড়লোক ছিল, কিন্তু তার যেহেতু এখন আহ মঙ্গলঘট শূন্য প্রায়, তো সে গরিব গৃহস্থের মতো থাকেন। একটি মেয়ে ছাড়া তার আর কিছু নেই, সুতরাং তাহার পশ্চাতে লক্ষ্মীর ঘরটি একেবারে উপর করিয়া দিতে দ্বিধা হইবে না, অর্থাৎ তার যে সম্পত্তি আছে সেগুলো সব কিন্তু সে আহ এইখানে উপর করে দিবে। এসব ভালো কথা, কিন্তু মেয়ের বয়স যে পনেরো, এটাতেই তাদের আহ তা শুনে মনে আহ মামার মন ভার হইল। বংশ তো কোনো দোষ নাই, না দোষ নাই, বাপ বাপ কোথাও তার মেয়ের যোগ্য বর খুঁজিয়া পান না। একে তো বরের হাট মহর্ঘ, তারপরে ধনুক ভাঙা পণ, কাজে বাপ কেবল সবুর করিতেছেন, কিন্তু মেয়ের বয়স সবুর করিতেছে না। অর্থাৎ এই সময় কালে আমরা জানি যে যৌতুক প্রথার যে বিষয়টা ছিল সেইটার কারণে আসলে এত বেশি যৌতুক তারা চাচ্ছে বা যেখানে বিয়ে দিতে চাচ্ছে, সেই জায়গা থেকে আসলে যেটা হয়েছে যে ওই মেয়ের বয়সটা বেড়ে গেছে বা বেশি বয়স বেড়েছে, কিন্তু আসলে তার বাবা আসলে বিবাহ দিতে পারে নাই। যাই হোক, হরিশের সরস রসনার গুণ আছে, মামার মন নরম হইল, অর্থাৎ হরিশ এখানে কিন্তু তার মামাকে কনভিন্স করে ফেললো বা বুঝিয়ে ফেললো। বিবাহর ভূমিকা অংশটা নির্বিঘ্নে সমাধা হয়ে গেল, মানে সব শেষ হয়ে গেল। কলিকাতার বাহির থেকে যে যে পৃথিবীটা আছে সমস্তটাকে মামা আন্দামানের দ্বীপের সাথে অন্তর্গত বলিয়া জানেন, অর্থাৎ তার যে মতামত সেটাকেই সে বলা। জীবনে একবার বিশেষ কাজে তিনি কোন নগর পর্যন্ত গিয়েছেন, তাহলে এটা একটা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ যে কোন পর্যন্ত গিয়েছিল, কোন নগর পর্যন্ত। মামা যদি মনু হইতেন তবে তিনি হাবড়ার পুল পার হওয়াকে তাহার সংহিতার একেবারে নিষেধ করিয়া দিতেন। মনের মধ্যে ইচ্ছে ছিল নিজের চোখে মেয়েকে দেখিয়া আসিব, সাহস করিবার প্রস্তাব করিতে পারিলাম না।
হ্যাঁ হ্যাঁ বলো। করছো?
অর্থাৎ সে যে একেবারেই আহ মানে গুরুত্বপূর্ণ লোক ছিল না, সেটা কিন্তু বারবার সে বলার চেষ্টা করেছে যে তার মামা আসলে মামার সামনে যে বলবে যে সে মেয়েটা দেখে আসবে, সেটার আসলে সে সুযোগ পাইল না।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে সাবধানে যাও। ঠিক আছে, অবশ্যই অবশ্যই। আমি দশ মিনিটের দিকে যাবো।
কন্যাকে আশীর্বাদ করিবার জন্য যাহাকে পাঠানো হইল সে আমার বিনুদাদা, আমার পিসতুতো ভাই। তাহলে বিনুদাদা কি ছিল? বিনুদাদা ছিল পিসতুতো ভাই। তাহার মত রুচি ও দক্ষতার পর আমার ষোলো আনা নির্ভর করিতে পারে। বিনুদাদা ফিরিয়ে ফিরিয়া আসিয়া বলিলেন, মন্দ নহে, খাঁটি সোনা বটে। এটাও কিন্তু একটা অনুধাবনের জন্য একাডেমিকে সেটা একটা গুরুত্বপূর্ণ। তো এটার ব্যাখ্যাও তোমরা আসলে কিন্তু এ করতে হবে যে সেটা আসলে মন্দ নয় হে, খাঁটি সোনা বটে, এটা দ্বারা কি বোঝানোর চেষ্টা করেছে। বিনুদাদার ভাষা অত্যন্ত আট, যেখানে আমরা বলি চমৎকার সেখানে সে বলে চলনসই। কি বলি আমরা চমৎকার বলে, সে বলে চলনসই। অতএব বুঝিলাম আমার ভাগ্যে প্রজাপতির সঙ্গে পঞ্চশরের কোনো বিরোধ নয়, অর্থাৎ তার প্রজাপতির সঙ্গে পঞ্চশরের কোনো বিরোধ নাই। তো এখানে মূলত হচ্ছে যেটা বোঝানোর চেষ্টা করেছে যে এই বিষয়গুলোকে হচ্ছে তোমার কোনো বিরোধ ছিল না, মানে প্রজাপতি হচ্ছে জীবের স্রষ্টা, পঞ্চশর হচ্ছে মন্দদের ব্যবহার্য পাঁচ ধরনের বাণ। অর্থাৎ হইল এখানে মূলত বোঝানো হয়েছে যে এখানে প্রজাপতি দ্বারা কন্যাপক্ষ আর পঞ্চশর বলতে বরপক্ষকে বোঝানো হয়েছে, অর্থাৎ এখানে যে বিবাহের সমস্ত কাজ সম্পূর্ণ হয়েছে। এরপর বলা বাহুল্য বিবাহ উপলক্ষে কন্যাপক্ষকেই কলিকাতায় আসিতে হইল, অর্থাৎ কন্যাপক্ষই কলিকাতায় আসলো। কন্যার পিতা শম্ভুনাথ বাবু হরিশকে কতটা বিশ্বাস করেন তাহার প্রমাণ এই যে বিবাহের তিন দিন পূর্বেই তিনি আমাকে প্রথম চোখে দেখলেন, অর্থাৎ বিবাহের কয়দিন পূর্বে দেখলেন? তিন দিন পূর্বে। আশীর্বাদ করিয়া যান। বয়স তাহার চল্লিশের কিছু এপার বা ওপারে, অর্থাৎ চল্লিশ বছর তার বয়স, চুল কাঁচা। এখন আমরা যে বিষয়টা জানবো সেটা হলো যে শম্ভুনাথ বাবুর সম্পর্কে তিনি কেমন, সেটা যে চুল কাঁচা, গোঁফে পাক ধরিতে আরম্ভ করিয়াছে মাত্র, সুপুরুষ বটে। ভিড়ের মধ্যে দেখিলে সবার আগে তার দিকে চোখ পড়িবার মতো ওনার চেহারা। অর্থাৎ কয়েকটা বিষয় কিন্তু বলছে, একটা চুল কাঁচা, গোঁফ পাক ধরিতে আরম্ভ করিয়াছে, সুপুরুষ তিনটা, এবং সবার আগে দেখতে পারবো, এই চারটা বিষয় কিন্তু এখানে বলছে। আশা করি আমাকে দেখিয়া তিনি খুশি হইয়াছিলেন, বোঝা শক্ত, কেননা তিনি বড়ই চুপচাপ, অর্থাৎ তিনি অনেক চুপচাপই ছিলেন। যে দুটি একটি কথা বললেন যেন তাহাতে পুরো জোর দিয়া দিয়ে বলেন না। মামার মুখ তখন অনর্গল ছুটিতেছিল। ধনে মানে আমাদের স্থান যে শহরে কাহার চেয়ে কম নয়, সেটাকেই তিনি নানা প্রসঙ্গে প্রচার করিতেছিলেন। এই যে ভাগ্য দেবতার প্রধান এজেন্ট বা এই বিষয়গুলো যে বলছে, তার মানে হইল সে মামা সবসময়ের জন্য এটাকে ব্র্যান্ড করে বা সব কিছুতেই আসলে তার আমাদেরকে বা হচ্ছে অনুপমকেই ব্র্যান্ডিং করা বা তাদেরকে বড় করে দেখানোটাই আসলে কাজ। এই জন্য কিন্তু অনুপম আগে বলছে যে আমার কোনো কিছু নিয়ে ভাবতে হয় না। শম্ভুনাথ বাবু একথা একেবারে যোগ দিলেন না। যেহেতু শম্ভুনাথ বাবু এখানে আমরা বলছি বলছে যে চুপচাপ তিনি এই বিষয়গুলো, তো ওই বিষয়েই যা যোগ দিলেন না। কোনো ফাঁকে একবার হু হা কিছুই শোনা গেল না। আচ্ছা, লেখা বোঝা যাচ্ছে না, এটা আমরা আগামী যে ক্লাসে ইনশাল্লাহ আমরা এটাকে আরো বেশি সুন্দর করে লেখার চেষ্টা করব এবং আরো একটু বড় ফন্টে লিখবো ইনশাল্লাহ। কোনো ফাঁকে একবার হুহা কিছুই শোনা গেল না। আমি হইলে দমিয়া যেতাম, কিন্তু মামাকে দমানো শক্ত ছিল। তিনি শম্ভুনাথ বাবুর চুপচাপ ভাব দেখিয়া ভাবিলেন, লোকটা নিতান্তই নির্জীব, একেবারে কোনো তেজ নেই। বিহাই সম্প্রদায়ের আর যাই হোক, তেজ থাকাটা দোষের। বিবাহ যারা বিহাই সম্প্রদায় তাদের কি দোষ থাকাটা দোষের, এটা কে মনে করেন? মামা মনে করেন। তো এই বিষয়টা এমসিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট। অতএব মামা মনে মনে খুশি হইলেন। শম্ভুনাথ বাবু যখন উঠিলেন তখন মামা সংক্ষেপে উপর হইতে তাকে বিদায় করিলেন, গাড়িতে তুলিয়া দিতে গেলেন না। পণ সম্বন্ধে দুই পক্ষের পাকাপাকি কথা ঠিক হইয়া গেছিল। মামা নিজেকে অসামান্য চতুর বলিয়া অভিমান করিয়া থাকেন। কথাবার্তায় কোথাও তিনি কিছুই ফাঁক রাখেন নাই। টাকার অঙ্ক তো স্থির ছিল, তারপরে গহনা কত ভরি, সোনা কত দরের হইবে, সেও একবারে বাঁধাবাঁধি হইয়া গিয়াছিল। আমি নিজেই এ সমস্ত কথার মধ্যে ছিলাম না, জানিতাম না দেনা পাওনা কি স্থির হইল। মনে জানিতাম এই যে স্থূল অংশটুকু বিবাহের একটা প্রধান অংশ, মানে তিনি জানতেন যে এই যে আহ পণ বা হচ্ছে যৌতুক এগুলো হচ্ছে একটা প্রধান অংশ এবং সে অংশের ভার যার উপর তিনি এক করাও ঠকিবেন না। তো এই বিষয়টাও হচ্ছে তিনি ঠকিবেন না। বস্তুত আশ্চর্য পাকা লোক বলিয়া মামা আমাদের সমস্ত সংসারের প্রধান প্রধান গর্ভের সামগ্রী। এখন প্রধান গর্ভের সামগ্রীটা কে ছিলেন? মামা। এই বিষয়টাও এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। যেখানে আমাদের কোনো সম্বন্ধ আছে সেখানে সর্বত্রই তিনি বুদ্ধির লড়াই জিতিবেন, এ একেবারে ধরা কথা। এই যে ধরা কথাটা কি, যে যেখানেই অনুপমদের সম্বন্ধ বা দরকার আছে, এজন্য আমার আমাদের অভাব না থাকিলেও এবং অন্য পক্ষের অভাব কঠিন হইলেও জিতিব আমাদের সংসারে এই যে ইহা সে বাঁচুক আর সে মরুক।